স্বপ্ন যাবে বাড়ি আমার। এখানে লাইনগুলো আমাদের মন ভালো করে দিল, যারা প্রবাসী আছে তাদের মনকে আরো কয়েক গুণে খারাপ করে দেয়, কারণ এই ঈদটাও তাদেরকে পরিবার পরিজন ছেড়ে দূরে থাকতে হবে সেই দূর প্রবাসে। আসলে আমরা প্রায় তিন বছর ধরে প্রবাসীদের নিয়ে কাজ করতেছি, প্রবাসীদের সুখ দুঃখ এইসব নিয়ে আমাদের পথ চলা। তো প্রবাসীদের একাকিত্বময় এই ঈদকে আরো সুন্দর ও আনন্দিত করতে Upohat gift shop page একটি লাইভ আড্ডার আয়োজন করেছে, যেটার নাম হচ্ছে প্রবাসী আড্ডা। এই প্রবাসী আড্ডাতে আমরা বিশ থেকে পঁচিশ জনকে সুযোগ দিব। সেখানে আমাদের অনেক সম্মানিত অতিথিবৃন্দ থাকবে। সেখানে আমরা প্রবাসীদের জীবনযাত্রার মান নিয়ে গল্প করব এবং প্রবাসীদের দেশে ফেরার আগে এবং দেশে ফেরার পর কি কি করণীয় এইসব নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে এবং এক ঘন্টা ব্যাপী আমরা লাইভ আড্ডা দিব। তো আপনিও যদি এই প্রবাসী আড্ডা অনুষ্ঠানে যোগ দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যে দেশে আছেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিন। আমরা আপনাকে ঈদের দিন আমাদের লাইভ অনুষ্ঠানে যুক্ত করে নেব। ধন্যবাদ, দেখা হবে প্রবাসী আড্ডা অনুষ্ঠানে।